ইদগাম, ইদগাম অর্থ মিলাইয়া পড়া। ইদগামের হরফ ৬টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ইয়ারমালুন একসাথে এভাবেও পড়ে অনেকে, ইয়ারমালুন মুখস্থ রাখার জন্য, কিন্তু ওভাবে সবসময় পড়া যাবে না, সবসময় আপনাকে আলাদা আলাদা পড়তে হবে। ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। আচ্ছা, এরপরে ঈদগাম দুই প্রকার, ঈদগাম দুই প্রকার, ইদগামে বা-গুন্নাহ ও ইদগামে বিলাগুন্না। এই ছয়টি হরফের চারটি হরফ ইদগামে বাগুন্নার, দুইটি হরফ ইদগামে বিলাগুন্নার। প্রথমত হচ্ছে ঈদগাম অর্থ মিলিয়ে পড়া, ঈদগামের হরফ ছয়টি। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া, ঈদগামের হরফ ছয়টি। যখন ঈদগামের প্রকার করবেন তখন কিন্তু এই ছয়টি হরফের ভিতরে দুইটা ভাগ হবে। এক নম্বর ইদগামে বাগুন্না, দ্বিতীয় নম্বর ইদগামে বেলাগুন্না। ইদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন, ইয়া, মিম, ওয়াও, নুন, ইয়া, মিম, ওয়াও, নুন। এই চারটা হরফ হচ্ছে ইদগামে বাগুন্নার, মনে রাখবেন ইদগামে বাগুন্নার। এই চারটি হরফ নুন সাকিন বা তানউইনের পরে আসিলে গুন্নাহর সহিত মিলিয়ে পড়তে হবে। নুন সাকিন বা তানউইনের পরে যদি এই চারটি হরফ আসে, ইয়া, ওয়াও, ইয়া, মিম, ওয়াও, নুন। আমরা পড়েছিলাম ছোটকালে কি জানি, ইয়া, ওয়াও, মিম, নুন, ইয়া, ইয়া, ওয়াও, মিম, নুন। যাই হোক, ইয়া, মিম, ওয়াও, নুন, আপনি যেভাবে পড়েন একভাবে পড়লেই হবে। নুন সাকিন বা তানউইনের পরে চারটি হরফ আসলে কি হবে? ইদগাম করে গুন্না করে পড়তে হবে। আর দুইটা হরফ আছে কি, দুইটা হরফ রলাম এখানে আছে, পরে আসলে গুন্নাহর সহিত মিলিয়ে পড়তে হবে। নিচে আছে, নিচে দেখাবো, অবশ্যই দেখে যাবেন, কিন্তু ভিডিওটি স্কিপ করে চলে যাবেন না। এখন আমরা ইদগামে বাগুন্নার অনেকগুলি উদাহরণ রয়েছে, এই উদাহরণগুলি যদি আপনি পারেন তাহলে কিন্তু আপনি কোরআনুল কারিমের ভিতরে যে রিডিং পড়ায় যখন বড় বড় সূরায় যখন আপনি পাবেন তখন আপনার জন্য সহজ হয়ে যাবে। এই যে দেখেন নুন সাকিন, জজমযুক্ত নুনকে নুন সাকিন বলে, নুন সাকিনের পরে ইয়া আসছে, এখন এখানে কি হবে? ঈদগাম হবে, ইদগামে বাগুন্না হবে। আবার এইখানে দেখেন ইয়াউমা ইযি ইয়াম, এই তানউইনের পরে ইয়া আসছে, তাহলে কি হবে? ঈদগাম হবে। আমরা বানান করি, হামজা নুন পড়বো নাকি ইয়া পড়বো? অবশ্যই ইয়া পড়বো, কারণ নুন সাকিন নুনে হচ্ছে কি জজম, আর ইয়া হচ্ছে কি তাসদিদ, তাহলে বড় কোনটা? তাসদিদ। তা পাশাপাশি দুইটি হরফের সাথে যদি একটা জজম থাকে আর একটা তাসদিদ থাকে তাহলে তাসদিদওয়ালা হরফটা পড়তে হবে আপনাকে, ঠিক আছে? নুনটা হচ্ছে এটা নুন সাকিন, এটা হচ্ছে আপনার নুন সাকিন ও তানউইন এর বোঝানোর জন্য যে নুন সাকিনের পরে ইয়া আসছে, এখানে ইদগামে বাগুন্ন হবে। তাহলে আমরা হামজা ইয়া জবর আই, এই যে নাকের বাসিতে নিয়ে গুন্না করি, এটার নামই হচ্ছে ইদগাম। এটার নামই কি? ইদগাম। হামজা ইয়া জবর আই, এভাবে গুন্না করতে হবে। হামজা ইয়া জবর I, I এভাবে বললে হবে না। হামজা ইয়া জবর আই, এভাবে দীর্ঘতম গুন্না করতে হবে। ইয়া দ জবর ইয়াদ, ইয়া দ জবর ইয়াদ, কলকলা করা যাবে না। অনেকে ইয়া দ জবর ইয়া দ ইয়া দ এইভাবে পড়ে, এভাবে পড়া যাবে না। ইয়া দ জবর ইয়াদ, দদ মোটা করতে হবে। এই ইয়াদ রাসের রি বা জবর বা, এই ইয়াদরিবা, এই ইয়াদরিবা, ইয়াদরিবা। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, ইয়াউমা ই, জাল ইয়া দুই জের জি, ইদগাম বাগুন্না, ইদগামে বাগুন্না, জাল ইয়া দুই জের জি। আর আপনি যদি বলেন জাল ইয়া দুই জের জি, হবে? হবে না। কি করতে হবে? জাল ইয়া দুই জের জি, দীর্ঘতম শ্বাস রেখে আপনাকে ইদগাম করতে হবে। ইয়াউমাইযি, ইয়া সাদ জবর ইয়াস, দাল পেশ দু, ইয়াস দু, রা নুন পেশ রুন, ইয়াসদুরুন, নুন আলিফ জবর না, ইয়াসদুরুন না, সিন পেশ সু, ইয়াসদুরুন নাসু, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু। এইখানে মিম অকে ধরবে, নুন সাকিনের পরে অ আসছে, ঈদগামে বাগুন্না। মিম অ দুই, মিম অজের মিউ, মিম অজের মিউ। আর আপনি যদি মিম অজের মিউ হবে, হবে না। কি করতে হবে? মিম অজের মিউ, ও আলিফ জবর ওয়া, মিউ ওয়া, কফ দুই জের কিন, মিউ ওয়া ক, মিউ ওয়া ক, মিউ ওয়া ক।
এখানে শেষ, এখানে আমরা ওয়াকফ করব। হা তাজের হিদ, আর হা তাজের হিদ যেন না পড়েন কেউ, হা তাজের হিদ মোটা করতে হবে। ত জবর ত, হিদ ত, তা দুই বেশ তুন, হিতাতুন, নুন গইন জবর নাগ, ফা রাজের ফির, নাগফির, হিতাতুন নাগফির, লাম জবর লা, কাফ মিম বিশ কুম, হিতাতুন নাগফির লাকুম, হিতাতুন নাগফির লাকুম। সজ্জর সি, র আলিফ জবর র, সি র, ত মিম দুই জবর তম। তানভিনের পরে কি আসছে? মিম আসছে, অতএব এখানে কি গুণ হবে? ইদগাম। সিরাতাম, মিম সিন বেশ মুস, তা জবর তা, মুস্তা, কফ ইয়া জের কি, জেরের বাম পাশে জজমালা ইয়া কালিফ টান হবে। সিরাতাম মুস্তাকিম, মিম আলিফ দুই জবর মান, ওয়াকফ করলে এখানে কি হবে? মা হবে, মা। বানানোর সময় মিম আলিফ দুই জবর মান। সিরাতাম মুস্তাকিমা, সিরাতাম মুস্তাকিমা। জিম নুন জবর জান, নুন খারা জবর না, জান্না, তা ওয়াও দুই জের তিউ, জান্নাতিউ, তা ওয়াও দুই জের তিউ। এই যে তিউ, এটার নামে কি? ইদগামে বাগুন্না। ওয়াও জবর ওয়া, আইন পেশ উ, ওয়া উ, ইয়া ওয়াও পেশ ইউ, ওয়া উ ইউ, নুন দুই জের নিন, নুন দুই জের নিন, ওয়া উ ইউন, ওয়া উ, ওয়া উ ইউন, ইউন, ওয়া উ ইউন। জান্না টান হবে, গুণ হবে, টান হবে। তিউ ওয়া ইউন। বারবার শোনেন, এটা বারবার শোনেন, কঠিন, অনেক কঠিন। আমাদের ছাত্রদেরকে, বাচ্চাদেরকে মনে হচ্ছে 50 বার পড়াইলেও সারতে চায় না এই ভুলটা। বারবার দেখেন। অতএব মিম রজের মির, র বাসর রব, মির রব বাসের বি, মির রব্বি, হা মিম জের হিম, মির রব্বিহিম। এখানে কি হচ্ছে? ইদগামে বেলাগুন্না, নুন সাকিনের পরে র ইদগামে বেলাগুন্না, মিম রজের মিয়র, এন্ড মিম রজের মিয়র, এভাবে করা যাবে না, এভাবে করা যাবে না। মিম রজের মিয়র গুন্না ছাড়া, গুন্না ছাড়া। র বাসর রব, মিয়র রব বাসের বি, মিয়র রব্বি, হা মিম জের হিম, মির রব্বিহিম। মিম লামজের মিল, আর মিম লামজের মিল, এভাবে করলে হবে? হবে না। এখানে গুন্না ছাড়া মিম লামজের মিল, লাম জবর লা, মিল্লা, দাল নুন পেশ দুন, এখানে নুন সেকেন্ড পরে হা আসছে, গুণ্য হবে না। মিল্লা দুন, হামজা র জবর আর, হামজা র জবর আর, গুণ্য করা যাবে না। র জবর র, আর র আ, হা হামজা খারা জবর আ, আর র আ, হা পেশ হু, আর র আ হু, আর র আ হু, হা পেশ হু, দাল লাম দুই জবর দাল, হু দাল লাম লাম জের লিল, হুদাল লিল, হুদাল লিল, মিম তা পেশ মুত্তা জবর তা, মুত্তা কফ ইয়া জের কি, মুত্তাকি, নুন জবর না, মুত্তাকিন, হুদাল লিল মুত্তাকিন, হুদাল লিল মুত্তাকিন। ইদগামে বাগুন্না, ইদগামে বেলাগুন্না। আপনারাই বলেন, এই 10 মিনিটের ভিডিওটা যদি কেউ দেখে, ইদগামে বাগুন্না এবং ইদগামে বেলাগুন্না নিয়ে আমার মনে হয় কোনো প্রশ্ন থাকতে পারে না। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে একটা অনুরোধ করছি, এখনই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করবেন। আপনার একটা লাইক এবং কমেন্টের দ্বারা, একটা শেয়ারের দ্বারা আমাদের এই ভিডিওগুলি হাজারো লক্ষ কোটি মানুষের কাছে পৌঁছে দিবে ইউটিউব। এটা ইউটিউবের দায়িত্ব। আর আপনি যদি একটি লাইক কমেন্ট শেয়ার করেন, আর এক ভাই যদি এই পবিত্র কোরআনুল কারীম সহি শুদ্ধ করে শিখতে পারে, তাহলে ইহার সবের একটা অংশীদার আপনিও হবেন, আমি হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পবিত্র কোরআনুল কারীমের খাদেম হিসেবে কবুল করে নেন, আমিন।